রানীগাঁও এবং পাঁচগাঁওয়ের পাহাড়গুলো হলো নেত্রকোনা কলমাকান্দা উপজেলার এক টুকরো নৈসর্গিক সৌন্দর্য। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার রানীগাঁও এলাকাটি মূলত মেঘালয় সীমান্ত ঘেঁষা একটি সুন্দর এবং নৈসর্গিক অঞ্চল। এই অঞ্চলের পাহাড়গুলো মূলত গারো পাহাড়ের অংশ, যা ভারতের মেঘালয় রাজ্য থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। রানীগাঁওয়ের আশেপাশে পাহাড়ের যে সকল বর্ণনা এবং বৈশিষ্ট্য পাওয়া যায়, এখানকার টিলা বা ছোট পাহাড়গুলি বৃহত্তর গারো পাহাড়ের পাদদেশ অংশ হিসেবে পরিচিত। সবুজে আচ্ছাদিত সৌন্দর্য, এই এলাকাটি সবুজ পাহাড় এবং প্রকৃতির অপরূপ দৃশ্যের জন্য বিখ্যাত, যা পর্যটকদের মুগ্ধ করে। সীমান্তবর্তী এলাকা রানীগাঁও সীমান্তের খুব কাছেই অবস্থিত, তাই এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখা যায়। নৈসর্গিক পরিবেশ, এখানে প্রাকৃতিক পরিবেশ খুবই শান্ত ও মনোরম। রানীগাঁওয়ের আশেপাশে বা কলমাকান্দা উপজেলার আরও কিছু পাহাড় বা টিলা আছে। চন্দ্রডিঙ্গা পাহাড়, পাঁচগাঁও টিলা, এটি রানীগাঁওয়ের কাছাকাছি রংছাতি ইউনিয়নের পাঁচগাঁও সীমান্তে অবস্থিত এবং এটি কলমাকান্দার একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। কলমাকান্দার সীমান্তবর্তী অঞ্চল হিসেবে রানীগাঁও ও এর পার্শ্ববর্তী গ্রামগুলো বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও অন্যান্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মুক্তিযুদ্ধ, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে এই অঞ্চল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধের সাক্ষী। লেঙ্গুরার সাত শহীদের মাজার এর কাছাকাছি অবস্থিত, যেখানে 26শে জুলাই 1971 সালে শহীদ হওয়া সাতজন বীর মুক্তিযোদ্ধাকে সমাহিত করা হয়। এই পাহাড়গুলোর কাছ দিয়েই বয়ে গেছে সোমেশ্বরী নদী এবং ধনেশ্বরী নদী। এই নদীগুলো সাধারণত মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার স্বচ্ছ ও ঠান্ডা জলে পুষ্ট। নদী ও তার বালুচর দৃশ্যও এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম অংশ। এখানে ছোট বড় পাহাড় এবং ঝর্ণাগুলোর একেবারে সীমান্তের জিরো পয়েন্টের কাছাকাছি অবস্থিত, তাই পর্যটকদের সবসময় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির নির্দেশনা মেনে চলতে হয়।